নমস্কার বন্ধুরা, শ্রুতির তরফ থেকে সুজাতা সত্যজিৎ রায়ের লেখা নিতাই বাবুর ময়না গল্পটি আজ পাঠ করে শোনাচ্ছে। খুবই মজার গল্প, পুরোটা শুনবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নিতাই বাবুর ময়না, সত্যজিৎ রায়ের। নিতাই বাবুর অনেক দিনের শখ একটা ময়না কেনার। তার বন্ধু শশাঙ্ক সেনের বাড়িতে একটা ময়না আছে, সেটা হেন বাংলা কথা নেই যে বলে না। তার কথা শুনতেই নিতাইবাবু মাসে অন্তত তিনবার করে শশাঙ্কবাবুর বাড়িতে যান। সেদিন তো শশাঙ্কবাবুর বৈঠকখানায় ঢুকতেই নিতাইবাবুর শুনলেন ময়না বারান্দা থেকে বলে উঠল, আসুন আসুন বসুন। এক্কেবারে মানুষের গলা, কেবল একটু খোনা, যেমন সর্দি হলে হয়। 4 বছর ধরে ময়নাকে কথা বলতে শিখিয়েছেন শশাঙ্কবাবু। তার গিন্নি ও তার ছেলেও বাদ যায়নি। সুতরাং পাখির কথার স্টক এখন বিশাল। নিতাইবাবু মুগ্ধ হয়ে শোনেন আর মনে মনে ভাবেন, এমন একটা পাখি থাকলে নিরানন্দ সন্ধ্যাগুলি চমৎকার কেটে যায়। শশাঙ্কবাবু বন্ধুকে দোকানের সন্ধানও দিয়ে দিয়েছেন। নিউ মার্কেটের পাখির সেকশন জানো তো, সেখানে গিয়ে লতিফের দোকানের খোঁজ করবে। আমার এই ময়নাও তো লতিফের দোকান থেকেই কেনা। নিতাইবাবু ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানিতে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে কাজ করেন। বিয়ে করেননি, থাকেন ভবানীপুরে বেনিনন্দন স্ট্রিটের একটা ফ্ল্যাটে। অফিস টাইমে মার্কেট যাওয়ার উপায় নেই, অফিস ফেরতও যাওয়া হয় না, কারণ মার্কেট বন্ধ হয়ে যায়। তাই গুড ফ্রাইডের ছুটিতে সকাল 10টায় নিতাইবাবু মার্কেটে গিয়ে হাজির হলেন। পাখির বাজার কোথায় জানাই ছিল, সেখানে গিয়ে লতিফের কথা জিজ্ঞেস করতেই এক ভদ্রলোক এগিয়ে এসে বললেন, কেন স্যার, লতিফ কেন? আপনার পাখি চাই তো? নিতাইবাবু হাঁ বলতেই ভদ্রলোক বললেন, তা আমার দোকানে আসুন না, আমার স্টক কারুর থেকে কম নয়। দোকানটা বড়, তাতে কোনোই সন্দেহ নেই, আর পাখিতেও বোঝাই, কিচির মিচির শব্দে কান পাতা যায় না। কি পাখি খুঁজছেন? জিজ্ঞেস করলেন ভদ্রলোক। ময়না। তা কটা চাই আপনার? এই দেখুন খাঁচার শাড়ি, সব কটা ময়না। কথা বলে? ময়না কথা বলবে না, শিখিয়ে নিলেই বলবে। টকিং বার্ডের মধ্যে ময়নার পজিশন একেবারে টপে।
তবে একটা কথা, ময়না কিন্তু দু রকমের হয়, নেপালি আর আসামি। দুটোই তফাৎ কি? আসামির দাম বেশি, কারণ কথা বলে বেশি ভালো। নিতাইবাবু মনে মনে আসামি ময়না নেওয়াই স্থির করে ঘুরে ঘুরে পাখি দেখতে লাগলেন। আমার নামটা মনে রাখবেন স্যার, বললেন দোকানের মালিক মণিলাল কর্মকার। 56 বছরের ব্যবসা আমাদের, গ্র্যান্ডফাদার স্টার্ট করেন। খাঁচা সমেত ময়না পাওয়া যাবে তো? নিশ্চয়ই, তবে খাঁচার দাম আলাদা। আপনি আগে চয়েস করুন না, এইগুলো আসামি আর এইগুলো নেপালি। নিতাইবাবু আর সময় নষ্ট না করে একটা আসামি ময়নার দিকে দেখিয়ে বললেন, এইটা আমি নেব। কিছু দরাদরির পর 300 টাকায় রফা হলো। পাখি 220 আর খাঁচা 80। নিতাইবাবু খাঁচা সমেত পাখি নিয়ে নিউ মার্কেটের সামনে দাঁড়ানো একটা ট্যাক্সিতে চড়ে বাড়িমুখো রওনা দিলেন। ছোট ফ্ল্যাট, দুখানা ঘর আর একটা অপরিসর বারান্দা, একা মানুষের পক্ষে যথেষ্ট। চাকর গনসার হাতে খাঁচাটা দিয়ে নিতাইবাবু বললেন, এটাকে বারান্দায় টাঙিয়ে রাখার ব্যবস্থা করো। পাখিকে কি খেতে দিতে হবে সেটা বলে দিয়েছিল মণিলাল, সে ব্যাপারেও চাকরকে নির্দেশ দিয়ে দিলেন নিতাইবাবু। বলো দেখি রাধাকেষ্ট। নিতাইবাবুর তর সইছিল না। নাওয়া খাওয়া হয়নি, তাও পাখির বাকশক্তি পরীক্ষা না করে তার সোয়াস্তি নেই। রাধা কেষ্ট, রাধা কেষ্ট, বলো দেখি রাধা কেষ্ট। খাঁচার সামনে দাঁড়িয়ে পাখির দিকে এক দৃষ্টে চেয়ে আবার বললেন নিতাইবাবু। এরপর ময়না ঘাটটা একটু নাড়ল, তারপর পরিষ্কার গলায় কথা এলো, হ্যালো, গুড মর্নিং। সে কি, পাখি যে ইংরেজি বলে! নিতাইবাবুর বিস্ময় কাটার আগেই পাখি আবার কথা বলল, you rascal. আর পরক্ষণেই কণ্ঠস্বরে বেশ বিরক্তি এনে পাখি বলে উঠল, shut up, shut up. নিতাইবাবু চমৎকৃত হলেও তার মনটা কেমন যেন ভারী হয়ে উঠল।
মণিলাল কর্মকার এমন ভুল করল কি করে? এ ময়না যে সাহেব বাড়িতে ছিল তাতে কোনো সন্দেহ নেই। পাখির কথা থেকে সাহেব যে কেমন লোক সেটাও খানিকটা আঁচ করতে পারলেন নিতাইবাবু। খিটখিটে মেজাজ, বয়স 50-এর কাছাকাছি, সম্ভবত দো আসলা অর্থাৎ ফিরিঙ্গি। এ ময়না কি বাংলা শিখবে কোনোদিন, নাকি তিনি এখনই গিয়ে এটাকে বদলে অন্য ময়না নিয়ে আসবেন? অনেক ভেবে নিতাইবাবু একটা সিদ্ধান্তে এসে পৌঁছলেন। কটা দিন দেখাই যাক না, এই ময়না শশাঙ্ক সেনের ময়নার চেয়েও বেশি স্পষ্ট কথা বলে। অর্থাৎ এটা যে বাকশক্তির বিচারে অতি উঁচু দরের ময়না তাতে সন্দেহ নেই। এ কত রকম ইংরেজি কথা বলতে পারে সেটা সম্বন্ধে কৌতূহল হলো নিতাইবাবুর। না, এটা থাক কিছুদিন। আর ময়না তো ইংরেজি বাংলার তফাৎ করতে পারে না, কানে যা শোনে তাই বলে। এটা এতদিন ইংরেজি শিখেছে, এবার বাংলা শিখবে। 3 দিনেই নিতাইবাবু আবিষ্কার করলেন যে ময়নার ইংরেজি কথার পুঁজি অফুরন্ত, আর সেই সব বেশিরভাগই গালাগালি আর ধমকানি। Stupid, fool, silly ass, you idiot, damn it, shut up, get out, এই জাতীয় কথাই বেশি। আর এই সব কথা শুনলে মনে হয় ময়নারই মেজাজ যেন তিরিক্ষি। এদিকে বাংলা শেখানোর চেষ্টাতেও বিরতি নেই। রাধাকেষ্ট, জয় মা তারা, দুর্গা দুর্গা, ঠাকুর ভাত দাও, আসুন, নমস্কার, কেমন আছেন, এইসব এবং আরও অনেক ছোট বড় কথা নিতাইবাবু সকালে অফিসে যাওয়ার আগে এবং সন্ধ্যায় অফিস থেকে ফিরে তার ময়নাকে শেখাতে চেষ্টা করেন। আধ ঘন্টার চেষ্টার পর ময়না যখন তীক্ষ্ণ স্বরে স্টপ it, stop it বলে ওঠে, তখন হতাশায় নিতাইবাবুর বুকটা ভরে যায়। পাখির জিভ দিয়ে কথা বলে কিনা সেটা নিতাইবাবু জানে না, কিন্তু তাই যদি হয় তাহলে এই পাখির জিভ যে ইংরেজি বলার জন্যই তৈরি তাতে আর কোনো সন্দেহই নেই।
2 মাস চেষ্টার পর নিতাইবাবু হাল ছেড়ে দিতে বাধ্য হলেন। তবে ময়নার শখ এখনো মেটেনি। তাই তিনি স্থির করলেন যে মণিলালের দোকানে গিয়ে এই ময়না ফেরত দিয়ে অন্য ময়না নিয়ে আসবেন, আর আনার আগে পরীক্ষা করে নেবেন সে ময়না বাংলা বলে না অন্য কোনো ভাষা বলে। সামনে ছুটি নেই, তাই একদিন অসুস্থতার অজুহাতে আপিস কামাই করে নিতাইবাবু ময়না সমেত নিউ মার্কেটে গিয়ে হাজির হলেন। মণিলালের দোকানে গিয়ে ঢুকতেই কর্মকার মশাই চোখ কপালে তুলে বললেন, এ কি আপনি? এ যে আশ্চর্য ব্যাপার মশাই! দোকানে যে আরেকজন খদ্দের রয়েছে সেটা নিতাইবাবু ঢুকেই লক্ষ্য করেছিলেন। মণিলাল বাবু বললেন, কি কেলেঙ্কারি মশাই, ভুল করে ফেরিস সাহেবের ময়না আপনাকে বেচে দিয়েছিলাম, এখন সাহেব এখানে এসেছেন সেই ময়নার খোঁজে, না পেয়ে আমাকে এই মারে তো সেই মারে। ফেরিস সাহেবকে দেখেই নিতাইবাবুর মনে হয়েছিল যে তার অনুমান মিথ্যে হয়নি। এ লোক যে অত্যন্ত বদমেজাজের লোক সেটা তাকে দেখলেই বোঝা যায়। সাহেব নিতাইবাবুর হাতের খাঁচাটা দেখেই চেঁচিয়ে উঠলেন, what, that's my Mahina. নিতাইবাবু ভাঙা ভাঙা ইংরেজির সঙ্গে হিন্দি মিশিয়ে বুঝিয়ে দিলেন যে তিনি ময়নাটা ফেরত দিতেই এসেছেন, কাজেই সেটা নিতে পারেন। সাহেব তাতে যে ঘটনাটা বললেন তা হলো এই যে একটা বিশেষ কাজে তাকে হঠাৎ অস্ট্রেলিয়া চলে যেতে হয় 3 মাসের জন্য। সেই ফাঁকে তার হতচ্ছাড়া জুয়ারি ছেলেটি হঠাৎ কিছু ক্যাশের দরকার পড়ায় বাপের ময়নাটি বেচে দেয়। He is a scoundrel, চোখ পাকিয়ে বললেন ফেরিস সাহেব। আমি গতকাল ফিরে এসে ময়না নেই দেখে মহাখাপ্পা হয়ে উঠেছিলাম। তখন পিটার বলল যে মণিলালের দোকানে সে ময়নাটা বেচেছিল, সেটা এখনো সেখানে থাকতে পারে। তখন আমি হন্তদন্ত হয়ে এখানে এসে দেখি যে this fool Manilal has sold it to a Bengali customer. আমি তো আমার মাথার চুল ছিঁড়তে বাকি রেখেছিলাম। তা তুমি ময়নাটা ফেরত দিচ্ছ তো? নিতাইবাবু বললেন, yes, I shall buy another one. Very good, very good. কিন্তু তোমার কি ময়নাটা পছন্দ হয়নি? না সাহেব, খুব চতুর পাখি, কিন্তু ও ইংরেজি ছাড়া কিছু বলে না। 2 মাস চেষ্টা করেও আমি ওকে বাংলা শেখাতে পারিনি।
মণিলাল কর্মকার নিতাইবাবুর দিকে ফিরে বললেন, তাহলে আপনি কি অন্য একটা ময়না নেবেন? আমার কাছে একটা ফার্স্ট ক্লাস নতুন আসামি ময়না এসেছে, চোস্ত বাংলা বলে, কই দেখি। মণিলাল একটা খাঁচার সামনে নিয়ে গিয়ে বললেন, এই সেই ময়না। নিতাইবাবু খাঁচার দিকে ঝুঁকে পড়তেই ময়না বলে উঠল, চিন্তামণি, চিন্তামণি। নিতাইবাবু আর দ্বিধা না করে বললেন, এই পাখিটাই আমি নেব। তুমি আমার ময়নাটার কত দিয়ে কিনেছিলে? নিতাইবাবুকে জিজ্ঞেস করলেন ফেরিস সাহেব। খাঁচা সমেত 300 টাকা, বললেন নিতাইবাবু। ফেরিস সাহেব মানিব্যাগ থেকে 3টে 100 টাকার নোট বার করে নিতাইবাবুকে দিয়ে বললেন, আমার গুণধর পুত্রটির জন্য আমার নিজের পাখি আমাকে দ্বিতীয়বার পয়সা দিয়ে নিতে হলো। Anyway, all well that ends well. আশা করি 2 মাসে আমার পাখি ইংরেজি ভুলে যায়নি। সাহেবের মুখে এই প্রথম হাসি দেখা দিল। নিতাইবাবু এবার ফেরিসের কাছ থেকে পাওয়া 300 টাকা মণিলাল বাবুর হাতে তুলে দিলেন। মণিলাল বাবু বাংলায় ফিসফিস করে বললেন, পাখি নেই দেখে সাহেব আমাকে জাগাল দিলেন, আমার কান এখনো ভোঁ ভোঁ করছে। ফেরিস সাহেব এবার তার হাতের ময়নাটার দিকে চেয়ে বললেন, Tussi, say hello, good morning, say hello, good morning. খাঁচার পাখি কয়েক মুহূর্ত চুপ থেকে নাকি সুরে প্রায় মানুষের গলায় পরিষ্কার উচ্চারণে বলল, রাধা কেষ্ট, রাধা কেষ্ট, ঠাকুর ভাত দাও, দুর্গা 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 দুর্গা। শেষ হলো আজকের গল্প নিতাই বাবুর ময়না। কেমন লাগলো জানাতে ভুলবেন না।